মদিনা ছিল সে সময়ের সবচেয়ে নিরাপদ নগরী। এখনও খিলাফার কেন্দ্র মদিনায় আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু Allah র কাছে দোয়া করছেন, হে আমার রব, আমাকে শাহাদাতের মৃত্যু দান করুন। তিনি জানতেন না এটা কিভাবে সম্ভব, কেননা তিনি তো সে সময় যুদ্ধে বের হচ্ছেন না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু সেদিকে ভাবলেন না যে এটা কিভাবে সম্ভব, বরং তিনি দোয়া চালিয়ে গেলেন। তিনি বলতেন, আমার দোয়া কবুল হচ্ছে কিনা সেদিকে আমি চিন্তিত নই, বরং আমি চিন্তিত যে আমি দোয়া করার তৌফিক পাচ্ছি কিনা। অতঃপর Allah রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহুর দুয়ারে শাহাদাত পৌঁছে দিলেন। তিনি শাহাদাতের অমীয় সুধা পান করলেন এক কাফেরের বিষাক্ত ছুরিকাঘাতে। তিনি ইন্তেকালের পূর্বে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি কোনো মুসলিমের আঘাতে মারা যাচ্ছি? পাশ থেকে জবাব এলো, না আমিরুল মুমিনিন, আলহামদুলিল্লাহ, Allah আমাকে কোনো মুসলিমের আঘাতে মৃত্যুদান করেননি। আমি আপনাকে আবারও বলবো, যে স্বপ্নটা মনের গহীনে পুষে রেখেছেন স্বপ্নটা দেখতে থাকুন। অবস্থা ও পরিস্থিতি যাই হোক না কেন স্বপ্নটাকে শেষ করে দেবেন না, তাহলে আপনার দুনিয়ার জীবনের অস্তিত্বই নষ্ট হয়ে যাবে। আপনার স্বপ্নই আপনার দুনিয়ার জীবনের গতিবেগ নির্ধারণ করে। হতে পারে আপনি আগের মতো ইবাদতে স্বাদ পাচ্ছেন না, ইমান কেমন যেন ভোতা হয়ে গেছে, মাঝে মাঝেই পূর্বের সেই জাহিলি আপনাকে টানছে, মাঝে মাঝেই গুনাহ হয়ে যাচ্ছে, নিজেকে ধরে রাখতে পারছেন না। ঠিক আছে, তবে সমস্যাগুলো আবার খুঁজে বের করুন, কোন কোন উৎসগুলো আপনার ইমানকে ক্ষতিগ্রস্ত করছে, এরপর সেটাকে সমাধান করুন। স্বপ্নটা দেখা কোনো অবস্থাতেই ছেড়ে দেবেন না। মানুষ কি তাই পায় যা সে চায়? মানুষ তো তাই পায় যা সে চেষ্টা করে। আদতে আপনার স্বপ্ন আপনার আদর্শেরই বহিঃপ্রকাশ। আপনার এই আদর্শ ছড়িয়ে দিন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে, যেভাবে এখন পর্যন্ত সেটা আপনার কাছ পর্যন্ত পৌঁছেছে। কি ছিলেন আপনি? আপনার এই স্বপ্নের পয়গাম এসেছে সাত আসমানের উপর থেকে। নবুয়তের আদর্শে সেই নদী প্রবাহিত হয়ে যাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে। নিজেকে এই স্রোত থেকে বিচ্ছিন্ন করবেন না, ধরে থাকুন, এই স্রোত জান্নাত পর্যন্ত প্রবাহিত হচ্ছে।